অনেক দিনের শখ ছিল যে বিয়ের আগে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝাল লাগলো নাকি? মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো এবং যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। আজকেও ছাদ থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে ছাদে খুব হাওয়া, যদিও এই ফ্রেশ হাওয়াটাও ভালো লাগে। ভাবি সকালে ঘুম থেকে উঠবো খুব সকালে, কিন্তু পারি না। তবুও তার মধ্যে আজকে একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, ওই জন্য ছাদে চলে এসেছি। একদিন ব্লগ না দিলে মনটা যে কি ছটফট করে, তার জন্য ভেবেছি একদম ফাটিয়ে ব্লগ করব, তারপর যা হয় হবে, একদম নেশাটাকে নেশার মতো করেই কাজে লাগাবো। তাই ভাবছি জীবনের প্রতিটা মুহূর্তই ধরে রাখবো তোমাদের সাথে, দিনের প্রতিটা মুহূর্তই ধরে রাখবো তোমাদের সাথে। তো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে পুরোটা, তোমরা দেখতে থাকবে। আর কালকে তো আমি ধরো যে ব্লগটা দিয়েছি তার আগের দিন ব্লগ স্কিপ করেছিলাম, দিতে পারিনি, তার জন্য মনটা ভীষণ খারাপ ছিল। ওই জন্য আজকে সকালে উঠে একদম এডিট ফেডিট সব করে রেখে দিয়েছিলাম, তারপর আজকে সকাল থেকে স্টার্ট করে দিলাম। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আজকে এখান থেকে স্টার্ট হলো, কি কি করছি সারাদিন। কাপড় জামা কেচে রোদে দিয়ে দিয়েছে দেখছো, আমাকে এবার যেতে হবে, কাপড় জামা কাচতে হবে। আমারও অনেক কাপড় জামা জমে আছে, তো এগুলো না কাচলে আবার খুব দেরি হয়ে যাবে, তাই ভাবছি এবার চলে যাই। আবার ব্রেকফাস্টও করা হয়নি, সমস্ত কিছু কাজকর্ম করে নিলে একদম রিল্যাক্স। আজকে ভাবছি আবার ঘরও পরিষ্কার করবো, তো যাই দেখি কাপড় জামাগুলো আগে কাচতে দিয়ে দিই। আমাদের এত কাপড় জামা জমে যায় যে না কাচালেও উপায় থাকে না। তো চলো চলে যাই, বেশি আর দেরি করবো না। কুমড়ো গাছ নাকি মনে হচ্ছে কুমড়ো গাছ, দেখো তোমরা দেখতে পাচ্ছ? আমি তো রোদে কিছুই দেখতে পাচ্ছি না, একদম বাচ্চা, এটা বড় হবে। যাই বাবা, চলে এলাম। এবার কিছু ব্রেকফাস্টের ব্যবস্থা করি। ব্রেকফাস্টের ব্যবস্থা মানে বাটার অ্যান্ড ব্রেড, এছাড়া তো আমার দ্বারায় আর তেমন বেশি কিছু হবে না। তো এখন আপাতত বাটার অ্যান্ড ব্রেডটাই করব। কালকে দু প্যাকেট এক্সট্রা ব্রেড নিয়ে আসা হয়েছে জানো, একটা প্যাকেট খোলাই হয়নি আর একটা প্যাকেট নিয়ে এসে হাজির। তো এখন টাটকা প্যাকেটটাই খাই, যেটা আছে সেটা রয়েই যাক। এখন ঝটপট করে দেখি সব কিছু সেঁকা সেঁকি করি, তারপর আবার কালকে যে পার্লারের কাজটা মেটে নিই, আজকে ওখানে যাবো পার্লারের কাজটা মেটে। এই এক প্যাকেট সেম এখনও দেখছো, এখনও ইয়ে খোলা হয়নি, এটা কালকে এনেছে। আর এই দেখো এই একটা, এটা দুদিন আগে এনেছে, এখনও খোলাই হয়নি। এখন কি করবো বলো তো, এই টাটকাটাই খাই, কি আর করা যাবে। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে নিই।
ব্রেকফাস্ট বানানো বলতে তো শুধু পাউরুটিটা সেঁকা। তো এই শীতকার দিনে না মানে বাটারটা এত জমে যায়, আমি মাঝে মাঝে ভাবি যে বাটারটা মাইক্রোওভেনে একটু গলিয়ে নেবো, কিন্তু তারপর তো সেটাকে আবার বাটিতে নিতে হবে, এই করতে হবে। তো দেখো পাউরুটি সেঁকা হয়ে গেছে, এখন একটু মিষ্টি দিয়ে খেয়ে নেবো। ডিম সকালবেলা খেতে ভাল লাগছে না, তাই ভাবছি যেহেতু রসগোল্লা আছে আর সীতাভোগ আছে, ওটা দিয়ে আজকের পাউরুটিটা খেয়ে নিই। আর পাউরুটিটা যেহেতু খুবই ফ্রেশ আছে না, একদম শুধুই খাওয়া যাচ্ছে, মানে শুধু জাস্ট বাটার দিয়ে একদম সেঁকে খেয়ে নিলেও খুব ভালো লাগছে। আর সীতাভোগটা খুব টেস্টি, কালকে যেটা তোমাদের দাদাভাই নিয়ে এলো ওটা এত টেস্টি না, সীতাভোগটা খুব ভালো লাগে। আগে আমার সীতাভোগ ভালো লাগতো না, কেমন একটা গন্ধ লাগতো ঘিয়ের, কিন্তু এখন না এগুলো খুব ভালো লাগে খেতে। অ্যাকচুয়াল ঘিয়ের গন্ধটা এখন ভালো লাগে, কিন্তু যখনই ঘিয়ের গন্ধটা ভালো লাগতে শুরু করলো তখনই সীতাভোগ থেকে ঘিয়ের গন্ধ চলে যেতে লাগলো। অ্যাকচুয়াল এখন হয়তো ঘিটি অত ইউজ হয় না কি দেয় জানি না, তবে কাজে কিছু কিছু জায়গা থেকে একটু একটু ঘিটির গন্ধ পাওয়া যায়। চলো এখন রোদে বসে খাবো, প্লেটে নিয়ে নিলাম আর রোদে পিঠ দিয়ে খাবো। এখন শীতকালে হচ্ছে আমাদের এইটা হচ্ছে ঠেক, আমরা শীতকালে ঘুম থেকে উঠে এখানে বসে চা খাই, ব্রেকফাস্ট হয়ে খুব ভালো লাগে। একদম বিকেল তিনটে থেকে সাড়ে তিনটে পর্যন্ত, চারটে পর্যন্ত রোদ থাকে। দক্ষিণ তো, দক্ষিণের দিকটা না এই জন্য খোলা থাকলে খুব ভালো, এতটা পরিমাণে রোদ পাওয়া যায়। রান্নার প্রিপারেশন মোটামুটি নিয়ে নিয়েছি। আজকে রান্না করবো একেবারে সিম্পল চিকেন আলু দিয়ে ঝোল, বেশি কষাবো না, আমি বলছি না এক এক দিন না কম কষানোতেও খেতে ভালো লাগে, আর একদম কম মশলা ইউজ করব। কদিন ধরে না এর আগে আমার এত পরিমাণে মশলা ইউজ করা হয়ে যাচ্ছিলো রান্নায়, যেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তো দেখো আমি একদম বড় বড় করে আলু কেটে নিয়েছি, একটা আলুকে দুটো পিস করেছি, মিডিয়াম সাইজের আলু। সবাই বলে মুরগির মাংসে আলু ছোটো দিতে হয়, কিন্তু না, মাংসের আলু না ছোটো আমার ভাল লাগে না। আমার মনে হয় মাংসের আলু যত বড় বড় হবে আমার তত টেস্টি লাগে। এমনিতে মাংসের পিসও আমার ছোটো ভাল লাগে না, আমার বড় পিসে যেন আমি আলাদা রকম টেস্ট পাই। তো যাই হোক আলু ভেজে তুলে নিলাম। এখন দেখো কড়াই আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দুটো এলাচ, একটা তেজপাতা আর একটা এক ইঞ্চ মতো দারচিনি আর দুটো লবঙ্গ। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, ঝোলটা একটু ঘন ঘন করবো, একেবারে পাতলা ঝোল করবো না। আর আজকে প্রথম আমি রান্নাতে টমেটো কুচি দিচ্ছি, কোনো দিন না আমি মুরগির মাংসে টমেটো দিই না, তবে আজকে মনে হলো একটু অন্যরকম করে করি। আর একটা ছোটো টমেটোও ছিল, ওই জন্য ছোটো টমেটোটা দিয়ে দিলাম। ছোটো টমেটো দিয়ে না স্বাদটা খুব ভালো হয়েছিল। যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলে দিতে পারলাম। যেহেতু মশলা একেবারে কম ইউজ করব তাই একটু টমেটো টমেটো দিলে টেস্টটা একটু এনহ্যান্স করবে যাকে বলে। দেখো আদা রসুন দিয়ে দিলাম। সেই যে কবে যে আদা রসুন বাটা হয়েছিল, সেই যেদিন আমাদের বাড়িতে গেস্ট এসেছিলো অনেক দিন আগে, ওই আমার ননদ আর তার উডবি হাজব্যান্ড, সেই দিন আদা রসুন বানানো হয়েছিল, মানে বাটা হয়েছিল, সেইটা এখনও চলছে, এতটা পরিমাণে বাটা হয়েছিল। শীতকাল বলে খারাপও হয়নি, আর ফ্রিজে রাখলে তো ভালোই থাকে, আর তার সঙ্গে স্বাদ দিয়েছে শীতকাল। তো এখন মশলাটা আমি খুব ভালো করে কষাবো। আদা রসুনটা মানে ইয়ে করে নিলাম, ভাজা ভাজা করে নিলাম।
এখন এর মধ্যে অ্যাড করছি অল্প করে সমস্ত কিছু মশলা। এই মশলাটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো অ্যাড করে দেবো। এখন চিকেনটা দিয়ে প্রথমে হাই ফ্লেমে ভালো করে কষাবো, নইলে না যেহেতু হালকা মশলা দিচ্ছি চিকেনের গন্ধটা যাবে না, ওই জন্য অনেকটা সময় নিয়ে চিকেনটা কষাতে হবে হাই ফ্লেমে। অনেকটা সময় মানে এমন নয় যে একদম সমস্ত মশলা পুড়িয়ে ফেলবো। মশলা যদি তুমি একবারে কড়াইয়ে লাগা লাগা করিয়ে দাও সেক্ষেত্রে তরকারির টেস্ট অন্যরকম হবে, আর যদি দেখবে একটু হালকা কম কষিয়ে রাখো সেক্ষেত্রে টেস্ট অন্যরকম হবে। যাই হোক, ওদিকে ওটা কষানো হোক। আজকে আবার এক আটি শাক নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো এত ফ্রেশ শাকটা দেখে মনে হচ্ছে একটু খাই। আমি কখনো না এই শাক টাক বাজি বাছি না। তার পাশে পাশে দেখো আমি এখন চিকেনটাও কষাচ্ছি, একদিকে ওটা করছি একদিকে এটা করছি। এখন চিকেনটা অলমোস্ট কষানো হয়ে গেছে, এখন একটু আলু দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। আমি না একেবারে আলু দিয়ে কষিয়ে দিই, নইলে মনে হয় যে না আলুতে মশলা ঢোকে না। যেহেতু চিকেনটা কষিয়ে কষিয়ে অনেকটা নরমও হয়ে গেছে, তো আলু দিয়ে জল দিয়ে দিলে অসুবিধা নেই। আলু অতটা নরম নয় যে চিকেন মানে গলবে না, আলু গলে যাবে, এটা হয় না। চিকেনও নরম আর আলুও মানে ভেজে একটু হালকা করে নিয়েছি, তো একসাথে দিয়ে দিলে দুটো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর আলু দেখবে ঠিকঠাকভাবে না নরম হলে না খেতেও ইচ্ছা করে না। দেখো আলুগুলো দেখে না পুরো ডিমের মতো লাগছে, আর কড়া করে ভেজেছি তো আরও টেস্ট লাগছে। আমার তো এখনই দেখে জিভে জল আসছে এই তরকারিটা খাওয়ার জন্য। কালকে আমার খুব টেস্টি লেগেছিলো এটা। এমনিতেই তো আমি তোমাদের কাছে কমপ্লেন করি যে নিজের রান্না ভাল লাগে না, নিজের রান্না ভাল লাগে না, কিন্তু কালকের রান্নাটা না সত্যি আমার খুব ভালো লেগেছে, কেন জানি না। হালকা মশলা খেতে আমি যেহেতু ভালোবাসি, তো হালকা মশলার তরকারি না আমাকে বেশি টেস্টি লাগে বেশি মশলার থেকে। বেশি মশলাটা হয়তো ভালো লাগে, কিন্তু কেন জানি না তারপরে কেমন একটা অপরাধবোধ কাজ করে যে এত মশলার তরকারি খেয়ে নিলাম। যাই হোক, এটা এখন কষানো হয়ে গেছে। আমি এখন এটাতে গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা মিডিয়াম রাখবো, একেবারে রাতের মতো তরকারি করে নিয়েছি যাতে দিনে দুবারই আমরা ভালো করে খেতে পারি, সেই রকম হিসেব করেই ধরেছি। তো দেখো এখন জল দিয়ে দিলাম, এখন নুন চিনি টেস্ট করে তারপর এখন ওটাতে আমি চাপা দিয়ে দেবো। তারপর শাকটা আমার বেছে নিয়েছি, কোনো মানে পোকা টোকা আছে কি না। এখন ওই শাকটার আমি হাফ করে নিয়েছি, এই হাফটা এখন আমি কুচিয়ে নেব। তারপর এই শাকটা রসুন আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো হালকা নুন মিষ্টি দিয়ে। লাল শাক আমি একটু ঝাল দিই না আর কিচ্ছু মশলা পর্যন্ত দিই না, শুধু রসুন আর পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে নুন আর চিনি দিয়ে ঢাকা দিয়ে দিই, এটাই আমার ভাল লাগে। আর শাকে ঝাল তো আমার মোটেই ভালো লাগে না, আর ঝাল থাকলে তো একদম খাওয়াটাই বিচ্ছিরি হয়ে যায়। ওই জন্য সমস্ত শাকেই আমি একদম ঝাল মানে কম দিই। পুঁই শাক ডাল দিয়ে করলে সেক্ষেত্রে একটা লঙ্কা মেখে খেলাম, সেটা আলাদা ব্যাপার, কিন্তু শাক যখন রান্না করি তখন কোনো ঝাল আমি ইউজ করি না, এটা আমার একদমই পছন্দ নয়। যাই হোক দেখো বলতে বলতে কুচিয়ে ফেললাম। আর শাকটা এত ফ্রেশ এত ফ্রেশ যে কি বলবো, আমার মনে হচ্ছে যেন শাকটা মানে আজকে না করলে যে নষ্ট হয়ে যাবে এটা আমি কিছুতেই ভাবতে পারছি না। তাই ভাবলাম একটু দেরি হোক, এটা করেই নি ভালো করে, এটা না করলে আবার সমস্যা। তো দেখো কড়াইয়ে আমি পেঁয়াজ আর রসুন ফোড়নে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর পেঁয়াজটা কাটা ছিল, ওই চিকেনের পেঁয়াজ কেটেছিলাম, ওখান থেকে একটু নিলাম আর রসুনটা দিয়ে দিলাম। আর রসুনের গন্ধটা না তেলে পড়লে এত সুন্দর লাগে একদম, দেখবে মাছের ঝোলেও না, মাছের ঝালে ঝোলে না আমি রসুন থিতো করে দিই, ওখানে আমি আদা আদাটা দিই না। তো শাকে যে কোনো ইয়েতে না রসুন দিলে খুব ভালো লাগে। তো এখন আমি এটা ভালো করে একটু লাল লাল করে ফোড়ন করে নেবো যাতে স্মেলটা ভালো করে আসে। তারপর এখন শাকটা দিয়ে দেবো। এই যে দেখো আমার এটা ফোড়ন করাও হয়ে গেছে। শাকটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। অ্যাকচুয়াল শাকে তো জল থাকে, তো ওই ঝাঁঝরি ওইগুলোতে রাখলে জলটা একদম ঝরে যায়। তো এখন আমি শাকটা দিয়ে হালকা করে চাপা দিয়ে দেবো, যেটুকু জল লাগে সেটুকু দেবো। I think জল লাগবে না, কারণ শাকটা এতটাই কচি আর এতটাই টাটকা, ও নিজে থেকে অনেক জল অ্যাকচুয়াল রিলিজ হবে। তাই জন্য একদম নুন চিনি দিয়ে চাপা দিয়ে দেবো। আর নুন দিলেও একটু জল রিলিজ হয়। তারপর ভাবছি কালকে করব একটু শাকের তরকারি, বড়ি দিয়ে আলু দিয়ে। অ্যাকচুয়াল কী বলো তো, শাক খাওয়া না খুব দরকার। আমি শাক খেতে ভালোবাসি, কিন্তু ওই যে শাক একটা বাছা, এটা একটা বড় ঝামেলা, অনেক সময়ের ব্যাপার। এই জন্য শাক সাধারণত খাওয়া হয় না খুব একটা। বাড়িতে যখন কেউ আসে তখন একটু খাওয়া হয়, কিন্তু আমরা দুজন মনে হয় এই প্রথম শাক এনে রান্না করলাম। আমি বলিনি, ও নিয়ে চলে এসেছে, ওই জন্য আর কী করবো, এনেছে যখন রান্না তো করতেই হবে। আর লাল শাকটা খেতেও ভালো লাগে, ফ্রেশও আছে, তাই আর ভাবলাম কিছু নষ্ট করে লাভ নেই, একটু কষ্ট করে করেই নিই। এখন এটা হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন নুন চিনি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর পাশে দেখো ভাত বসিয়ে রেখেছি, ফুটিয়ে রেখেছি। আমরা এখন শীতে না ভাত একদম নামিয়েই খাচ্ছি। এদিকে চিকেনটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখো, কালারটা কি দারুণ এসেছে।
আমার স্নান হয়ে গেল, এখন ভাতটা বসাবো। রান্না বান্নার পর ভাতটা বসাইনি, একেবারে গরম গরম ভাত খাবো, ওই জন্য এখন ভাতটা বসিয়ে তারপর যা যা কাজকর্ম আছে সব কিছু করবো। এমনি সব তো রান্না বান্না হয়ে গেছে, শুধু জাস্ট ভাতটা বসালেই হবে। চলছে, কাপড় কাচা হয়ে গেলে কাপড় আবার মেলতে হবে। চলো গামলাটা গিয়ে নিয়ে আসি। আজকে আমি ঘর কিছুই পরিষ্কার করতে পারিনি, আমার ভালো লাগতেছে না। গামলাটা কোথায় গেল? এই তো গামলা, চলো গামলা নিয়ে যাই। এখন কাপড়গুলো মেলার পর আমার শান্তি। ঘরের কাপড় সকাল থেকে কাচতে দেবো বলে এই বেলাতে দিলাম, এখন হয়ে গেছে। এগুলো গামলায় নিয়ে এখন ছড়িয়ে দিলে আমার ছুটি। অ্যাকচুয়াল কাপড় কাচলে না ছড়িয়ে দিতে পারলে আর কোনো চিন্তা নেই, ঠিক শুকিয়ে যাবে। শুধুমাত্র একবার সময় বার করে এগুলো দিয়ে দিতে পারলেই হলো। তো আমি ভাবলাম যে একবার সময় বার করে দিয়ে দিই, তারপর তো ঝামেলা মিটেই যাবে।
এখন আমি খেতে বসে গেছি। প্রথমেই শাক দিয়ে শুরু করেছি। আমার তো এই লাল শাক থাকলে আমি এই অর্ধেক ভাত এটা দিয়েই খেয়ে নেব। তো দেখো আমি তোমাদের ভাতটা এরকম লাল হয়ে যাচ্ছে, এই লাল ভাত শেয়ার করলাম।
Hi everyone, good evening. দেখো সেই দিন ওই যে ব্যান্ডেল চার্চের মেলা থেকে বাদাম কিনে নিয়ে এলাম, তো এখন বসে বসে বাদাম খাচ্ছি। আমার না অনেক দিনের শখ ছিল যে বিয়ের আগে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঘুরতে যেতাম কোনো দিন এরকম বাদাম দিয়ে বিট নুন দিয়ে খাইনি। দেখি না ফেসবুকে সব প্রেমিক প্রেমিকারা প্রিন্সেপ ঘাটে বসে বাদাম আর এরকম বিট নুন দিয়ে খায়। তো আমি তো বিয়ের আগে কখনো খাইনি, প্রেমিক প্রেমিকা হয়ে খাইনি। তা এখন দুজনে আমরা সন্ধ্যাবেলা বসে বসে বাদাম খাচ্ছিলাম, মানে হাজব্যান্ড ওয়াইফ হয়ে প্রেমিক প্রেমিকার ফিলটা নিলাম। অ্যাকচুয়াল আসলে হাজব্যান্ড ওয়াইফ তো প্রেমিক প্রেমিকাই, তাই না? তাই আমি তোমাদের দাদাভাইকে বলছি যে বিয়ের আগে তো কোনোদিন খেলাম না এরকম করে বাদাম, বিয়ের পরেই খাই। অ্যাকচুয়াল বিট নুন আর বাদাম, এই যা দেখছো পড়ে গেল, বিট নুন আর বাদাম দেখলেই আমার ওরকম ফিল আসে। তো যাই হোক, এখন আমি বাদাম খাচ্ছি। অলরেডি আমি এতটা খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই দেখাও কতটা খেয়েছো তুমি। তোমাদের দাদাভাই এখানে খেয়ে নিয়েছে। তো আমরা এখন দুজন মিলে বসেছিলাম আর গল্প করছিলাম আর বাদাম খাচ্ছিলাম আর ফিল করছিলাম যে আমরা সেই এখানে তো জল টল নেই, তাহলে প্রিন্সেপ ঘাটের ফিল করতাম। ফিল করছি যে আমরা একটা রেস্টুরেন্টে বসে বাদাম খাচ্ছি। রেস্টুরেন্টে কি বাদাম বিক্রি হয় কি বলো? যাই হোক, বিয়ের আগে খেতে পারিনি তো কি হয়েছে, বিয়ের পরে তো খাচ্ছি, বাদাম তো খেয়েছি, কিন্তু এই যে বিট নুন দিয়ে এরকম করে মাখিয়ে মাখিয়ে কেমন করে খাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ফেসবুকে এগুলো আমি প্রচুর দেখি, কিন্তু আমার লাইফে হয়নি। তো আজকে যেহেতু বিট নুন পেয়ে গেছে, এই বিট নুনটা কিন্তু বাড়ি থেকে নেওয়া বিট নুন হলে হবে না, এটা এরকম করে মুড়িয়ে কিন্তু সেই এই যে এই যে সেই লটারির টিকিট কাটে না, এইরকম খাপেই কিন্তু দিতে হবে, তবেই কিন্তু তোমার বাইরের ফিলটা আসবে। এইভাবে বাদামটা নেবে, বিট নুন নেবে, পরে গেলো তো এইভাবে খাবে। তো চলো আমি এখন বাদাম খাই এনজয় করে আরেকটু এই কটা বাদাম এখন আমি খাবো। তারপর এক সপ্তাহের কাপড় জামা গোছাতে হবে, না হলে মা গেছে সেই এক সপ্তাহ আগে কাপড় জামা কেচে, আবার এই রবিবার চলে আসছে। মা যদি এখন এসে দেখে যে আমি এক সপ্তাহের কাপড় জামা ফেলে রেখেছি, তাহলে আমার ইমপ্রেশনটা কী হবে বোঝো তো। যখন আমার একদম ইলেভেন্থ আওয়ারে আসে তখন আমি কাপড় জামা গোছাই। আজকে বৃহস্পতিবার, আর দুদিন হাতে টাইম আছে, এত পরিমাণে কাপড় জামা আছে দুদিন আগে থেকে রিস্ক নিতে পারছি না, তাই আজকে থেকে গোছানো শুরু করবে, যেন মা এসে দেখে যে হ্যাঁ আমি কাপড় জামাগুলো গুছিয়ে রেখেছি অ্যাকচুয়াল। তো আমি হচ্ছে এরকম। ঠিক আছে, এখন বাদামটা খেয়ে নিই।
চলো এবার কাজটা করে নিই। এখানে এক দফা নিয়ে এসে বসেছি, ঘরে আরেক দফা আছে। এগুলো আজকে এনি হাও আমাকে কমপ্লিট করতেই হবে, তাই মিশন সাকসেস করার কাজে লেগে গেছি।
সারাদিন যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে রাত দশটা, আমার সব কাজ হয়ে গেছে, এখন আমি বেডে চলে এসেছি। কোনোদিন ভাবিনি যে দশটার সময় বেডে আসতে পারবো।
তো খুব তাড়াতাড়ি করে সব কাজ করে এখন একটু রিল্যাক্স করবো। আজকে এডিটও করবো না, এডিট করবো সকালবেলা। সবসময় না ফোনে কাজ করতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু রিল্যাক্স মোডে ফোন দেখতেও ভালো লাগে। তো সারাদিনের ব্লগটা যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো ব্লগটা না টেনে দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, চলো গুড নাইট।